বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ঝিনাইদহ সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা। আপনাদের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, দেশপ্রেমিক, সময়ের সাহসী সন্তান, বঞ্চিত মানুষের বন্ধু, নৈতিক গুণাবলী সম্পন্ন, মানব সেবায় নিয়োজিত আপনাদের আপনজন, কাছের মানুষ, সৎ, যোগ্য, শিক্ষিত এনামুল হক এনাম ভাইকে জনপ্রিয় মার্কা উড়োজাহাজ, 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 উড়োজাহাজ মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত স্মার্ট মডেল ঝিনাইদহ সদর উপজেলা গড়তে সহযোগিতা করুন। বিজয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, বিজয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, উন্নয়নের মার্কা উড়োজাহাজ মার্কা, উন্নয়নের মার্কা উড়োজাহাজ মার্কা, এনাম ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা, এনাম ভাইয়ের মার্কা উড়োজাহাজ মার্কা। একটি।